দাদা কালেকশন তো ভিতরে আছে প্রচুর, আর অফার থাকবে প্রচুর। দাদা আজকের জন্য দাদা আছে ই টোয়েন্টি মডেল, মাত্র দুদিনের গাড়ি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে। দাদা কি আছে এখানে? সবার পছন্দের একটা গাড়ি দাদা, মাত্র কদিনের গাড়ি? দু মাস থেকে তিন মাসের গাড়ি, হান্টার। হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখছো, গাড়ির কোয়ালিটি দেখো।
রয়্যাল এনফিল্ডের হান্টার
এক যে যে প্রান্তের থেকে গাড়ি কেন, প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট, আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপার কমপ্লিট অবশ্যই করে নিতে হবে, না হলে কিন্তু অনেক বড় ভুল হয়ে যাবে একটা। আর মন্ডল অটোমোবাইলসে আসলে মানে ব্র্যান্ড নিউ নতুন একটা সানগ্লাস ব্ল্যাক কালার কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা কি জন্য বলছি জানো, মন্ডল অটোমোবাইলস এর পেপার এরকম কোয়ালিটির থাকে। মাত্র কত দাম? বত্রিশ হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, insurance free.
বত্রিশ হাজার টাকায় Duet।
Online booking করলে এই ফ্রিগুলো পাবে, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি।
হ্যাঁ, এ তো এক দু মাসের গাড়ি।
আরটিআর দাদা অনেকে স্বপ্ন দেখছে আরটিআর চালাবে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দু হাজার চব্বিশের মডেল আজকের জন্য।
বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি কোথায়? মন্ডল অটোমোবাইলসে। সাথে কে রয়েছে? লালটুদা। লালটুদা কাম here, কেমন আছে বলো?
খুব ভালো আছে দাদা, তুমি ভালো আছো?
একদম দাদা খুব ভালো আছি। আর আজকের এসব কি গাড়ি লাইন দিয়ে রেখেছো? আমাকে বলছে আবার মাত্র দুদিনের গাড়ি। দেখো এই এসপিটা মাত্র দুদিনের গাড়ি।
ই টোয়েন্টি মডেল দাদা আজকের জন্য মানে টোটাল দুদিন গাড়ির বয়স।
আর এই আরে এই তো এই একটা নতুন গাড়ি রয়েছে, Xtec model E twenty Hunter.
এক্সট্রা একটা মডেল আছে দাদা ই twenty, আজকে খেলা হবে ই টোয়েন্টি দাদা, হান্টারও ই টোয়েন্টি মডেল দাদা।
Hunter. প্রত্যেকটা গাড়ির দাম জানতে কি করতে হবে?
একদম অবশ্যই করে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা ইউনিক অফার থাকবে, চরম লেভেলে প্রাইস থাকবে, অবশ্যই
হুম, তার জন্য ধৈর্য ধরে একটু গরমের মধ্যে পাকাটা চালিয়ে ভিডিওটা দেখতে হবে।
দেখতেই হবে দাদা, অবশ্যই করে।
আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার। আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে যদি ফার্স্ট টাইম দেখে থাকো অবশ্যই ফলো করে নিতে হবে। লালটুদা, ফার্স্ট গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করছো?
যে বাইরে যে কালেকশনগুলো আছে সেখান থেকে শুরু করি।
হ্যাঁ বাইরে দেখিয়ে দিই একটু, বাইরে বেশি মানে লোকজন যাতায়াত করছে। চলো কোনখান দিয়ে দেখবো ফার্স্ট? আমরা
ইয়াম্মা জেটার গাড়ি থেকে দাদা স্টার্টিং করব।
এখান দিয়ে স্টার্ট করছি।
হ্যাঁ দাদা, ইয়াম্মা রেজ এটার একদম দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল আছে, খুব সুন্দর গাড়ি হবে, একদম এরকম সুন্দর, একদম বিউটিফুল গাড়ি আছে।
আচ্ছা, রেজেডার। হুম, এটা আগেকার একটা ভালো স্কুটি ছিল।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য দাদা করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কত? ফর্টি টু,
একচল্লিশ, চল্লিশ। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিতে হলে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
হেলমেটও free.
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে যারা দেখছেন অবশ্যই করে দেখতে হবে, ভালো করে মনোযোগ দিয়ে, ভালো লাগবে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ।
চল্লিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছত্রিশ হাজার টাকা।
থার্টি সিক্স থাউজেন্ড রেজেডার।
গাড়ির কোয়ালিটি দাদা গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে, একদম মারাত্মক কন্ডিশনের গাড়ি হবে। টিভিএস এনটর্ক দেখাবো দাদা। গাড়ি দেখো কুড়ির মডেল দাদা, সিট কভার খারাপ আছে, নতুন সিট কভার করে দেবো, একদম জেনুইন গাড়ি হবে, কোনো চাপ নেই।
টিভিএস এনটর্ক, ওটা নিয়ে কোনো চাপ নেই, মন্ডল অটোমোবাইলস এলে নতুন করে দেবে।
মন্ডল অটোমোবাইলসে এসব সমস্যার সমাধান হতে মাত্র এক মিনিট টাইম লাগে দাদা। এরকম সুন্দর গাড়ি আর যারা স্বপ্ন দেখছে এনটর্ক চালাবে তাদের জন্য দাদা আজকের জন্য করে দেবো মাত্র সাতান্ন হাজার টাকা।
ফিফটি সেভেন
ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, তিপ্পান্ন হাজার টাকা। গাড়ি দেখাও, তিপ্পান্ন হাজার টাকা দাদা, গাড়ির পুরো কুড়ি এনটর্ক দাদা, একদম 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 দারুণ কন্ডিশন, অবশ্যই অবশ্যই করে দেবো।
কত বললে? তিপ্পান্ন, ফিফটি থ্রি থাউজেন্ডে কুড়ি এনটর্ক, থ্রি থাউজেন্ডে কুড়ির গাড়ি, আর সাথে সিট কভারটা চেঞ্জ করে দেবে। আর গাড়ি কিনলে কি কি থাকছে?
গাড়ির সঙ্গে তো প্রচুর অফার থাকছে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো একদম লাজবাব গাড়ি আছে দাদা, চরম লেভেলের গাড়ি বলতেই হবে দাদা, এরকম গাড়ি আছে।
হিরো ডুয়েট, কত? সতেরো গাড়ি,
আঠেরোর দিকের গাড়ি হবে দাদা কি সতেরোর দিকের গাড়ি হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য মাত্র করে দেবো ছত্রিশ হাজার টাকা।
থার্টি সিক্স,
খেলা তো হবে ই টোয়েন্টি নিয়ে দাদা, তারপরে হবে থার্টি সিক্স থেকে স্টার্টিং। মন্ডল অটোমোবাইলসে আরো চিপ প্রাইসে গাড়ি আছে অবশ্যই। ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ।
না আরো কম করতে হবে, পঁয়ত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা। গাড়ি আগে দেখাও তারপরে আমাকে দেখাবে দাদা, গাড়ির কোয়ালিটি দেখো। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ির ফ্যাসিলিটিগুলো অবশ্যই ভিডিও যারা দেখবে অবশ্যই পাবে, ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে, মজা লাগবে। মাত্র কত দাম? বত্রিশ হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, insurance free.
বত্রিশ হাজার টাকায় Duet,
Online booking করলে এই ফ্রিগুলো পাবে, হোম ডেলিভারি পর্যন্ত free, Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, যা কেউ দিতে পারে না মন্ডল অটোমোবাইলস দিয়ে দেখাবে।
home delivery free.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো একদম জেনুইন গাড়ি।
Hero Maestro Edge
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র কত?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এজ,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, insurance free, home delivery free.
Home ডেলিভারিও ফ্রি।
আমার মা বোনেরা চালাবে তাদের জন্য স্পেশালভাবে ফুল ফুল ট্যাঙ্ক তেল থাকবে। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, শুধু গাড়ি দেখলে হবে না, আজকে তো খেলা হবে ই টোয়েন্টি নিয়ে, মানে বুঝতে পারছো বিএস সেভেন এর গাড়ি নিয়ে খেলা হবে। নেক্সট গাড়ি দেখাবো, অ্যাক্টিভা একশো পঁচিশ দাদা, one twenty five Honda Activa.
একশো পঁচিশ
যারা অ্যাক্টিভা চালাতে পছন্দ, অ্যাক্টিভা ভক্ত, তাদের জন্য দাদা অ্যাক্টিভা আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট, হুম,
সাঁইত্রিশ, ছত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দাম?
কি দাম?
পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, অ্যাক্টিভা গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা একশো পঁচিশ সিসির গাড়ি,
হ্যাঁ দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, অ্যাক্টিভা অ্যাক্টিভা ভক্ত যারা তাদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অনলাইন যারা অনলাইন যারা বুকিং করবে তাদের স্পেশাল সুযোগ কি থাকছে?
অনলি থার্টি ফাইভ,
মাত্র তেত্রিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free.
হেলমেটও free.
একদম দাদা গাড়ি দেখো, চরম লেভেলের গাড়ি আছে দাদা, না দেখলে বহুত মিস হয়ে যাবে দাদা, ভিডিওটা পুরো না দেখলে মিস করবে।
নেক্সট গাড়ি, এবার বাইকে আসছি আমরা।
নেক্সট গাড়ি ইগনিটর দাদা, একদম একদম দাদা হিরো ইগনিটর দাদা আজকের জন্য কি প্রাইসে করে দেবো?
হিরো ইগনিটর
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
থার্টি সিক্স,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
তিরিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য উনত্রিশ হাজার টাকা।
উনতিরিশ হাজার।
Servicing free, pollution free, Mobil free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যে ফ্রিগুলো বলছি না এসে দেখাবে সেই ফ্রিগুলো পাবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখাবে একটু।
নেক্সট গাড়ি
এসটেক গাড়ি দাদা, ই একদম বিএস সিক্স এর নয়, এটা বিএস সেভেন এর গাড়ি, ই টোয়েন্টি মডেল।
এসটেক মডেল গ্লামার,
একটু ভালো করে দেখাও, কাঁচের মতন গাড়ি হবে দাদা, একদম জেনুইন ইঞ্জিন, জেনুইন গাড়ি আছে।
এফআই ইঞ্জিন।
দু হাজার থেকে আড়াই হাজার ছোটা গাড়ি হবে দাদা। দুটো টায়ারের কন্ডিশন দেখাও একটু, দুটো টায়ারের কন্ডিশন দেখো, একদম ফ্রেশ গাড়ি। আজকে দাদা এটা তোমার ন মাস থেকে এক বছরের গাড়ি হবে দাদা।
এটা কতদিনের গাড়ি হবে?
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
সেভেন্টি টু, সত্তর, উনসত্তর, আটষট্টি,
সত্তর, উনসত্তর, আটষট্টি, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, insurance free. হ্যাঁ বন্ধুরা কেউ দেয় না, মন্ডল অটোমোবাইল দিয়ে দেখাবে, যেটা যেটা মানে ভিডিওতে দেখাচ্ছি তেমনটাই পেয়ে যাবে।
ইন্স্যুরেন্স ফ্রি,
আটষট্টি হাজার টাকা এরকম সুন্দর গাড়ি।
সিক্সটি এইট,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, home delivery free, Kolkata পর্যন্ত অবশ্যই ফ্রি পাবে দাদা।
কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কাদের জন্য? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য, না হলে সাতষট্টি হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো
ওয়াও,
দাদা, কি আছে এখানে? সবার পছন্দের একটা গাড়ি দাদা, মাত্র কদিনের গাড়ি? দু মাস থেকে তিন মাসের গাড়ি, হান্টার। হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখছো, গাড়ির কোয়ালিটি দেখো, একদম সামনে পিছনের মডেলটা, টায়ারের কোয়ালিটি দেখাও, দেখে জাস্ট দেখেই বলতে হবে দাদা ওয়াও, কারণ এরকম কন্ডিশন আছে, নতুনের মতন কন্ডিশন আছে দাদা।
রয়্যাল এনফিল্ডের হান্টার ই টোয়েন্টি,
দু মাস থেকে তিন মাস টোটাল বয়স আছে। বলেছিলাম না ই টোয়েন্টি নিয়ে খেলা হবে, এটাও ই টোয়েন্টি মডেল। আজকের জন্য করে দেবো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, একটু একটু বেশি হয়ে যাচ্ছে।
দু মাস থেকে দু মাস দু মাস থেকে তিন মাসের গাড়ি হবে দাদা, একদম না ছোটার মতন গাড়ির কন্ডিশন আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ষাট হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. Mondal automobile আসলে স্পেশাল গিফট এই গাড়ির জন্য অবশ্যই থাকবে।
অবশ্যই স্পেশাল গাড়ির জন্য special gift,
গাড়ির কোয়ালিটি দেখাও, special gift অবশ্যই থাকবে। কি থাকবে? Smart watch gift, smart watch gift এই গাড়ির জন্য স্পেশাল ভাবে থাকবে।
smart watch,
গাড়িটা একটু ভালো করে দেখাও, গাড়ির কোয়ালিটি দেখো, double disc, double channel A B S এর সঙ্গে দাদা হান্টার গাড়ি, ই টোয়েন্টি মডেল, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
just wow, কালারটাও ভালো, নীল সাদা।
মানে চরম লেভেলের কালার, না বললে বিশ্বাস করবো না, সবার পছন্দের একটা কালার হান্টার। আজকের জন্য করে দেবো কি দামে?
এক লাখ ষাট।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা দাদা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
অনলাইন বুক করলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট,
গাড়ির কোয়ালিটি দেখো একদম।
ওয়ান ফিফটি ফাইভ।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ অনেকদের অনেকের পছন্দের গাড়ি দাদা, এসপি এসপি করে না অনেকে, অনেকের পছন্দের গাড়ি।
হুম,
আজকের জন্য এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে করতে হবে?
আজকের জন্য মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি,
ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি। অনলাইন বুকিং করলে servicing free, pollution free, Mobil free, helmet free, couple যাওয়া দুটো করে হেলমেট।
দুটো হেলমেট,
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের, আপনারা নিজেরাই হাতে বানিয়েছেন। এ ব্র্যান্ডটা হলো আপনাদের ব্র্যান্ড। এরকম সুন্দর ব্র্যান্ডের ওপরে এসে এই গাড়িটা নিতে আসলে দাদা আজকের জন্য থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা এসপি শাইন,
এসপি শাইন দাদা, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়ির কোয়ালিটি দেখাবো একটু।
এসপি।
S P one twenty five
তারপরে জিক্সার এসএফ
Gixxer দাদা, আট এসএফ দাদা, আঠারোর মডেল আছে, আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কি দামে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, Kolkata পর্যন্ত হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
ফ্রি। এটা সব গাড়ি না, যে গাড়িগুলো বলে দিচ্ছে সেই গাড়ির জন্য
সেগুলো সেগুলোতে ফ্রি পাবে দাদা। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে কি দামে থাকবে? মাত্র
সিক্সটি ফাইভ থাউজেন্ড। আর তোমার কত বললে?
মাত্র উনতিরিশ হাজার, আঠাশ হাজার টাকা।
উনত্রিশ হাজার, আঠাশ হাজার।
কেউ দিয়ে দেখা অল ওয়েস্ট বেঙ্গল যায়। খেলা এখানে শেষ হয়নি, খেলা আরো হবে। চলো সাহুল ভাই।
দাদা ভেতরে কালেকশন
দাদা কালেকশন তো ভিতরে আছে প্রচুর, আর অফার থাকবে প্রচুর। দাদা আজকের জন্য দাদা আছে ই টোয়েন্টি মডেল, মাত্র দুদিনের গাড়ি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে।
মাত্র দুদিনের, কোথা থেকে পেলে?
হ্যাঁ ভাই দুদিনের গাড়ি, হ্যাঁ ভাই দুদিনের গাড়ি।
কি বলছো,
টোটাল গাড়িটা রান করেছে দেখো দাদা, কতটা রান করেছে দেখো। ই টোয়েন্টি মডেল দাদা, ই টোয়েন্টির খেলা হবে বলেছিলাম না, ই টোয়েন্টি মডেল আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে করে দেবে
আজকের জন্য করে দেবো মাত্র নব্বই হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন গাড়ি দেখে চালানোর স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলস আসলে নতুন গাড়ির মতনই একদম সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবে।
লালটুদা? মাত্র দুদিনের গাড়ি, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আজকের জন্য অবাক হয়ে যাওয়ার মতন দাদা গাড়ি, অবাক হয়ে যাওয়ার মতন। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র শোরুম পিস গাড়ি ই টোয়েন্টি মডেল, আজকের জন্য করে দেবো মাত্র কত?
কত?
সাতাশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা।
সাতাশি, ছিয়াশি,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, এইটটি ফাইভ।
গাড়ির কোয়ালিটি দেখাও, লেগ গার্ড সহ কমপ্লিট করা আছে দাদা, নতুন বাইরে থেকে লেগ গার্ড লাগাতে হবে না, নতুন কমপ্লিট করা আছে দাদা, লেগ গার্ড সহ দাদা কমপ্লিট করা আছে, একদম স্টিকার ওঠেনি দাদা, শোরুম পিস গাড়ি আছে দাদা।
এখনো স্টিকার তোলেনি মিটারে।
বলেছি না আজকের ই টোয়েন্টি নিয়ে খেলা হবে, তো দাদা এসছে মানে এই গরমেতে মানে অনেক দূর থেকে এসছে দাদা। দাদা চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর একটা কথা বলি, যে যে প্রান্তের থেকে গাড়ি কেন প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট, আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপার কমপ্লিট অবশ্যই করে নিতে হবে, না হলে কিন্তু অনেক বড় ভুল হয়ে যাবে একটা। আর মন্ডল অটোমোবাইলসে আসলে মানে ব্র্যান্ড নিউ নতুন একটা সানগ্লাস ব্ল্যাক কালার কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, কি জন্য বলছি জানো, মন্ডল অটোমোবাইলস আর পেপার এরকম কোয়ালিটির থাকে। নেক্সট গাড়ি দেখাবো
আর টি আর, এ তো এক দু মাসের গাড়ি,
আরটিআর। দাদা অনেকে স্বপ্ন দেখছে আরটিআর চালাবে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দু হাজার চব্বিশের মডেল আজকের জন্য করে দেবো মাত্র কি প্রাইসে?
কি প্রাইসে?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য করে দেবো সাতাশি হাজার টাকা, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, অনলাইন বুকিং করলে আশি হাজার টাকা।
সাতাশি হাজার, ছিয়াশি, আশি হাজার টাকায় চব্বিশের গাড়ি,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, চব্বিশের মডেল, একদম বিএস সিক্স এর জেনুইন গাড়ি আছে, single single A B S, double D single A B S.
double D single A B S,
Next গাড়ি আছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, অনেকের পছন্দের গাড়ি দাদা, কিন্তু দু হাজার একুশের দিকের মডেল আছে। আজকের জন্য করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র ষাট হাজার টাকা।
কি প্রাইসে? ষাট,
সবাই তো বিক্রি করে ষাট হাজার টাকা। শাল ভাই আজকের জন্য আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, অনলাইন বুকিং করলে চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free.
চুয়ান্ন, B S six এর গাড়ি। কত গাড়ি?
হ্যাঁ বন্ধুরা, একুশের এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স এর মডেল আছে।
মানে বিএস সিক্স,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা, আর না হলে তিপ্পান্ন হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, আর কি আর বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা আছে।
আরটিআর
আজকের জন্য এরকম সুন্দর বাঘের বাচ্চা কি দামে করে দেবো? আজকের জন্য এবিএস মডেল গাড়ি আছে দাদা, সিঙ্গেল ডিস্ক, কুড়ির দিকের মডেল আছে।
এবিএস গাড়ি কুড়ির
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আটষট্টি হাজার টাকা। সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, অনলাইন বুকিং করলে চৌষট্টি হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, servicing free, pollution free, Mobil free, helmet free.
সিক্সটি ফোর।
কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে বলো সাহুল ভাই?
মন্ডল অটোমোবাইল,
মন্ডল অটোমোবাইলসে অবশ্যই করে আসতে হবে, না আসলে মানে কি বলবো এরকম সুন্দর কালেকশন গুলো দেখতে পাবে না। সোনার কালেকশনও তো রেখেছি, রয়্যাল এনফিল্ড সোনার কালেকশন অল্প হলেও কিন্তু রেখেছি। আমাদের এদিকটায় দেশ বাংলার দিকে মাইলেজ স্টেটমেন্টটা বেশি চলে, সেই জন্য মাইলেজের গাড়িগুলো বেশি রাখা হয়েছে। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে কি দামে করে দেবো? মাত্র চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো। গাড়ি গাড়ির কোয়ালিটি দেখো, একদম ডিমান্ডেবল গাড়ি, ডিজিটাল মিটার অ্যানালগের সঙ্গে দাদা।
হন্ডা লিভো, এটাও সাইন এসপির মতো ডিমান্ড,
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো আমার বন্ধুদের জন্য। Servicing free, pollution free, Mobil free, helmet free, seat cover free, seat cover free.
seat cover free,
Mondal automobiles আসবে, সিট কভার ফ্রি। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের, সবসময়ের জন্য বলি না, এ ব্র্যান্ড আপনাদের। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন বুকিং করলে চুয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট, পঁয়তাল্লিশ।
কেউ দিয়ে দেখাক,
মানে আমি সবসময় যা বলি লালটু তো তার থেকেও এক হাজার কমিয়ে দেয়।
দেবো ভাই। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। আর একটা কথা, যে যে প্রান্তে থেকে আসো না কেন ভাই, যে কোনো গাড়ি দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি থাকবে। গাড়ি দুদিন বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে, এক টাকা মাইনাস হবে না। অনেকদিন হয়েছে গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ হয়েছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসে গরিবের রক্ত চুষে খাওয়া হয় না। কারণ এই জন্য যে কোনো গাড়ি কেনার পরে যারা পারচেস করার পরে বাড়িতে নিয়ে গিয়ে এক্সচেঞ্জ করলে বা অন্য গাড়ি নিতে আসলে দশ হাজার টাকা মাইনাস করে। মন্ডল অটোমোবাইলস এক টাকা মাইনাস করবে না, দুদিন চালানোর পরে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে, এক টাকা মাইনাস করতে পারবে না। আমার শোরুম থেকে এক টাকা মাইনাস হবে না। যারা ভাবছো মন্ডল অটোমোবাইলসে আসবো, ভিজিট করবে, একবার হলেও এসে দেখো গাড়িগুলো, টেস্ট ড্রাইভ দাও, না নিলে বুঝতে পারবে না, এরকম লেভেলের গাড়ি থাকে। নেক্সট গাড়ি দেখাবো,
কত? Pulsar one twenty five
Pulsar one twenty five. দাদা আজকের জন্য বাইশের দিকের মডেল হবে কিংবা একুশের দিকের মডেল হবে, জাস্ট ওয়াও বলতে হবে। গাড়ির কন্ডিশন এরকম সুন্দর আছে, জাস্ট ওয়াও বলতে হবে। স্ক্রিন টাচ গাড়ি দাদা, প্রত্যেকটা গাড়ি মানে স্ক্রিন টাচ গাড়ি হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন,
একষট্টি, উনষাট, আটান্ন, সাতান্ন, মন্ডল অটোমোবাইল ছাপ্পান্ন হাজার টাকা।
ফিফটি সিক্স,
অনলাইন বুকিং করলে ছাপ্পান্ন হাজার টাকা, না হলে কিন্তু আটান্ন হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি মন্ডল অটোমোবাইলসে এসে ভিজিট করে নিলে আটান্ন হাজার টাকা, না হলে অনলাইন বুকিং করলে কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, সুপার স্প্লেন্ডার।
ছাপ্পান্ন হাজার টাকা। নেক্সট কি আছে দাদা?
সুপার স্প্লেন্ডার দাদা, নামে সুপার কাজেও সুপার।
সুপার স্প্লেন্ডার, কাজেও
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বারো হাজার ছোটা গাড়ি বাহান্ন হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার মিল করা যায় না, আজকের জন্য করে দেবো বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, অনলাইন যারা বুকিং করবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আটচল্লিশ হাজার টাকায়। নেক্সট গাড়ি দেখাবো, অনলাইন যারা বুকিং করবে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, অনলাইনে স্পেশাল সুযোগ থাকে, কারণ আমাকে ভরসা করে, আমাকে বিশ্বাস করে ফোনপে বা গুগল পে করে দেবে যারা, তাদের জন্য স্পেশাল সুযোগ থাকে। নেক্সট গাড়ি দেখাবো, যারা এফজেড আছে ভার্সন থ্রি, আজকের জন্য কি প্রাইসে করে দেবো?
ভার্সন থ্রি, কি প্রাইস? কত গাড়ি?
মাত্র বাহাত্তর হাজার টাকা। কুড়ি রেন্ডের একুশের দিকের গাড়ি হবে কিংবা কুড়ির দিকের গাড়ি হবে। আজকের জন্য এবিএস মডেল গাড়ি আছে, ডবল ডিস সিঙ্গেল এবিএস, আজকের জন্য করে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
এবিএস সেভেন্টি টু, একাত্তর, সত্তর,
একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, অনলাইন বুকিং করলে পঁয়ষট্টি হাজার টাকা, কেউ দিয়ে দেখা।
পঁয়ষট্টি, কুড়ি গাড়ি,
কুড়ি কুড়ি রেন্ডের গাড়ি দাদা পঁয়ষট্টি হাজার টাকা, কুড়ি রেন্ডের গাড়ি,
পঁয়ষট্টি হাজার টাকায় version three F Z S,
কুড়ি রেন্ডের গাড়ি দাদা, কুড়ি রেন্ডের গাড়ি।
তাও কুড়ি রেন্ট গাড়ি, এবিএস মডেল।
নেক্সট গাড়ি দেখাবো, এবিএস মডেল, নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা দাদা, আমি ততক্ষণ ওপারে যাই, তুমি অ্যাড্রেসটা একটু বলে দাও যারা বন্ধুরা।
অ্যাড্রেসটা দাদা আছে দক্ষিণ চব্বিশ পরগনার যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত। তো যেসব ভিউয়ার্সরা শিয়ালদার বাইরে থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, আগে ফার্স্ট কিন্তু শিয়ালদাতে আসতে হবে, এটা বুঝতে হবে কলকাতা, এটা কলকাতার মধ্যে ভিডিও হচ্ছে, এটা কলকাতার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা মানে সাউথ চব্বিশ পরগনা, যে জয়নগরের মহাবিখ্যাত বারবার বলছি। আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই করে যোগাযোগ করবেন। যে যে প্রান্ত থেকে আসে, এদিকে হাওড়া, ডোমজুড়, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে। লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নেমে যেতে হবে, যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর স্টেশন থেকে পাঁচ মিনিট টোটাল টাইম লাগবে। আর এদিক থেকে সাগরের দিক থেকে আসলে শিয়ালদা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। কাকদ্বীপ, ক্যানিং, ক্যানিং এর দিক থেকে আসলে দাদা সোনারপুর, সোনারপুর বা বারুইপুর হয়ে, সোনারপুর বা বারুইপুর হয়ে জয়নগর স্টেশনে আসলে দাদা হয়ে যাবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কোয়ালিটি দেখো, আরটিআর দাদা ওয়ান এইটটি, আজকের জন্য একদম টাইট কন্ডিশনের গাড়ি আছে দাদা।
আরটিআর ওয়ান এইটটি
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে? আজকের জন্য সুন্দর প্রাইসে প্রাইসে করে দেবো। আজকের জন্য কি প্রাইসে করে দেবো? আজকের জন্য মাত্র মাত্র কি দাম?
কত?
আজকের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
থার্টি সেভেন, ছত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আটটি হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা one eighty,
হ্যাঁ বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকা আটটি হাজার। গাড়ির quality double ডিসের গাড়ি দাদা, ডবল ডিসের গাড়ি আছে।
double disc, double disc,
আটটি আর পঁয়ত্রিশ হাজার টাকা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে। নেক্সট গাড়ি দেখাবো, নামে সুপার কাজেও সুপার দাদা।
সুপার স্প্লেন্ডার
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
কত? থার্টি সিক্স,
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, অনলাইন বুকিং করে তেত্রিশ, বত্রিশ হাজার টাকা, না হলে তেত্রিশ হাজার টাকা।
বত্রিশ, বত্রিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, গাড়ির কোয়ালিটি দেখাবো একটু ভালো করে।
এটা কিন্তু হিরোর গাড়ি আছে।
হ্যাঁ হিরোর গাড়ি দাদা, হিরো সুপার স্প্লেন্ডার। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা। হর্নেট, যারা হর্নেটের মানে ভালোবাসে হর্নেট গাড়ি তাদের জন্য একদম সুন্দর গাড়ি আছে, একদম সামনে পিছনে দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে দাদা, খুব সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা, একদম লাজাবাব গাড়ি আছে।
সামনের চাকাটা দেখো, জাস্ট ব্র্যান্ড নিউ।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
কি প্রাইসে? ফর্টি সিক্স, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, home delivery free, home delivery free এই গাড়ির সঙ্গে।
home delivery free.
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চল্লিশ হাজার টাকা এতগুলো অফারের সঙ্গে, না হলে বিয়াল্লিশ হাজার টাকা।
কি বলছো? ফর্টি টু থাউজেন্ড,
একদম দাদা গাড়ির কোয়ালিটি দেখো,
জাস্ট ওয়াও.
একদম সুন্দর গাড়ি আছে দাদা, টাইট ফিট গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, না বললে বিশ্বাস করবে না। একবার হলেও মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, এই ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা,
Victor premium edition,
Victor TVS Victor একদম দাদা আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র মাত্র উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
কি দামে?
গাড়ি কেনার স্বপ্ন যারা দেখছে স্বপ্ন পূরণ হবে মন্ডল অটোমোবাইলসে আসলে।
আটত্রিশ,
আমার কথা না, এ কথা শাহরুল ভাইয়ের কথা, আমার কথা না।
হ্যাঁ,
এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
থার্টি সেভেন.
একদম গাড়ির কোয়ালিটি দেখো, আঠেরো রেন্ডের গাড়ি আছে দাদা, আঠেরো রেন্ডের গাড়ি আছে, ডিশালা মডেল আছে, একদম সুন্দর গাড়ি আছে। নেক্সট গাড়ি দেখাবো, F Z S version two, version three আছে, ভার্সন টু আছে অপশন।
F Z S version two,
দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো, রেড কালার গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
কত? আটচল্লিশ।
সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে সাতচল্লিশ হাজার টাকা,
অনলাইন বুক করতে হবে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো,
তারপর Hero Honda Glamour, হুম,
Old is gold দাদা, একদম পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? থার্টি ফাইভ,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, হ্যাঁ বন্ধুরা প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আঠাশ হাজার টাকা, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
আঠাশ,
না দিলে আমার গাড়ি আমি নিয়ে নেবো, কোনো কথা হবে না, বিলে লিখে দেবো, মানে চ্যালেঞ্জের সঙ্গে বলছি, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ একদম কোনো কথা হবে না।
চ্যালেঞ্জ,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানে যা কালেকশন দেখছো, তাছাড়াও যদি আপনাদের ডিমান্ডের কোনো গাড়ি থেকে থাকে আমার সঙ্গে অবশ্যই করে যোগাযোগ করবেন, আমি অবশ্যই করে সেই গাড়িগুলোর ব্যবস্থা করে দেবো।
টোয়েন্টি এইট।
আর ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও এই পর্যন্ত। আর একটা কাউন্টার আছে আমার গঞ্জের মোড়ে, দাদার চ্যানেলে অবশ্যই করে ভিডিও আসবে, অবশ্যই করে দেখে নেবে, নাহলে চরম মিস করবে। আর অফারগুলো প্রত্যেকটা অফার পাবে অনলাইন কিভাবে বুক করবে? অনলাইন বুক করার সিস্টেম হলো ফোনপে বা গুগল পে, আপনার আধার কার্ড পাঠিয়ে দেবে, আমরা এখান থেকে বিল করে কমপ্লিট করে দেবো। প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে হয়ে যাবে। আর অ্যাড্রেস লোকেশন হলো কলকাতা, এটা ফার্স্ট টাইম বুঝতে হবে এটা কলকাতা। আর ওপেনিং টাইম হলো সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। কল করার টাইম সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। তাছাড়াও যদি খুব এমার্জেন্সি হয়ে থাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, অবশ্যই করে আমরা রিপ্লাই দেবোই দেবো, ঠিক আছে?
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করছি।
এই পর্যন্ত একদম।
আর গরমে কষ্ট করে ভিডিও করছি, তার জন্য কি করতে হবে?
চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকতে দেখলে ফলো করতে হবে, ইনস্টাগ্রামে গ্রামে দেখলে তাহলে কিন্তু ফলো অবশ্যই করে করতে হবে।
লাস্টে ফলো করতে হবে।